বাবা তুমি তোমার কাপড় সাপড় আনছিলা কি?
না রে, রোজার মধ্যে এই কাপড় চোপড় যাসিন হেতে দেয় আন্ডা ইয়া করছিলাম, হেতা যাসিন ওন আন্ডা ঈদের মধ্যে হেতে কিনতেছে, ওন আন্ডা নাই।
অন নাই, নতুন নাই বাবা।
না।
এই যে বাবা আমি তোমার লাগিয়া আমার আল্লাহ যে কুলাইছে আমি তোমার আইনা দিছি। তা ভাই দুজি আনারা বাড়ির আশপাশ দা কে হর এরম এতিম আছে তো অল্প সহায় করুন যে আনারা দুই সাঙ্গেস্তা দে। বাপ নাই, বাপ থাকলে তো আজ এক সপ্তাহ আগেই লইতো, আজ দিনও তার বাপ নাই, তার এনে দিব কেলা। সালামু আলাইকুম দর্শক বাহেনসেরা। তা আমার উদ্দেশ্য কি, আমার একটা নিজের জেহানা যে নিকুলাইছে আমি এরম একটা আয়োজন করছি, তা আশা করি আপনারা ভাল লাগবো। দেখুন এরম আয়োজন করছি, এরম আয়োজন করছি, দেখুন এটা কিন্তু ফাহি যে কথা না, অরিজিনাল সত্য কথা কইতাছি আমি। ভাই দেখুন আমরা কিন্তু ভিডিও বানানোর উদ্দেশ্য আছি না, কিন্তু আনারা দেখাইতাছি, আনার অল্প বুঝ দেন। এই যে এতিম ঈদ আজের দিনটা আছে, আজের দিনটা আছে, কাল ঈদ হইব, আহন তুরি তার কাপড় আইছে না। তারপরে দা আমি ভাবলাম কোনটা যে দুনিয়ার যে আল্লাহ দিছে আমারে, তা আমার সাঙ্গেস্তা যেরম কুলা এরম এরম এতিমটা সহায় করুন লাগে। হ্যাঁ তাহলে কথা কি বাবা তুমি তোমার কাপড় সাপড় আনছিলা কি?
না রে, রোজার মধ্যে এই কাপড় চোপড় যাসিন হেতে দেয় আন্ডা ইয়া করছিলাম, হেতা যাসিন ওন আন্ডা ঈদের মধ্যে হেতে কিনতেছে, ওন আন্ডা নাই।
অন নাই, নতুন নাই বাবা।
না।
এই যে বাবা আমি তোমার লাগিয়া আমার আল্লাহ যে কুলাইছে আমি তোমার আইনা দিছি। তা ভাই দুজি আনারা বাড়ির আশপাশ দা কে হর এরম এতিম আছে তো অল্প সহায় করুন যে আনারা দুই সাঙ্গেস্তা দে। বাপ নাই, বাপ থাকলে তো আজ এক সপ্তাহ আগেই লইতো, আজ দিনও তার বাপ নাই, তার এনে দিব কেলা। হ্যাঁ তখন বাদে নিজের উদ্দেশ্য নিজের দিমাগ দা এই যে একটা ইয়া করছি ভাই, সত্য কথা এটা কিন্তু অরিজিনাল কথা, কিন্তু এটা এতিম ছাড়াটা। তা আনারা সবে অল্প এতিম ছাড়াটা সহায় করুন যে, আর আমরা লাগে দ করুন যে। আরো একটা এতিম আছে আমি ভাবতাছি এর দেওয়ার পরে দা বাদে আমি গে দেম। হ্যাঁ সেটা বোধ ভিডিও পাইতেন না। ধরুন ভিডিও বানাইতেছি যে উদ্দেশ্য ভিডিও না, কিন্তু উদ্দেশ্য কোনটা সবই দেখতাম। আর যার যার বাড়ির লগে দা এরম এতিম মানুষ আছে অল্প সহায় করুন, এতিমটা কান্দান না যে কালোর একটা দিন বাবা তোমার লাগে কাপড় আনছি আমি, তুমি কাল্লা ঈদ যাবা কিনদা, তোমার কাল তোমার লাগে আমি এই একটা স্পিড আনছি, একটা হাফ আনছি, এটা ল। আর তুমি আমার তেন্তে এই যে তোমার আমি এহাটা দিছি, তুমি ঈদকে খাইবা, খরচ করবা, তো তোমার বাপ নাই তো। হ্যাঁ ন
আল্লাহ যেন অন্যরে দিছে, আল্লাহ আরো দেখ অন্যরে, যাতে আল্লাহ ভালোভাবে যাতে অন্যের চলতে।
ওই বাবা, আমি খুশি আছি।
আমরা তো দানটা করছি, আন্নারা তো ভাববেন যে বলে ভিডিও দেয় বলে লেগে দান করছি, যে বলে ভিডিও আমরা ভিউজ টিউজ বলে, কিন্তু ফেডা না। আন্নারা একটা কথাই বুঝাইতাম যাইতেছি যে বলে আন্নারা আশপাশে থাকলে আন্নারাও সহায় সহযোগিতা করুন, আর এতিম সেতিম দেখে দিন আন্নারা, আর আমরা লাগি একটু একটু দশা করে দিন যে তারও আগে যাইতারি।
তে বাবা, তোমার জীবনের মধ্যে দুজে আমি বাচ্চা তাহি যদি তোমার কিন্তু কষ্ট অসুবিধা হতে আমাতে নাই বা, হ্যাঁ আমি আশা আছে তোমার আমি জীবন ভরা দেখতে যাই। আর বায়ান সারি, হ্যাঁ তা আমরা অল্প আকবার দেন যে ভবিষ্যতে যে আমরা এরম মানুষের গরিব মানুষের যে আমরা অল্প সহায় করে যেতে পারি, এটা লাগে না আমরা দোয়া চাইছি, একটু দোয়া করে দেন যে আর আল্লাহ আমরা যে জীবন ভরা এতিম গরিব যে দেখতারি চলাইতারি, এটা লাগে আল্লাহ তেন আমরা আবৃত্তি করছি যে।
হয় সারা।
আমরা চ্যানেলের নাম হলো রিয়াজউদ্দিন মিডিয়া। ইউটিউবে সাবস্ক্রাইব মেরে দিবেন, ফেসবুকে ফলো মেরে দিবেন, অল্প শেয়ার করে দিবেন যে আমরা অল্প আগ বাইরে যেতারি, যাওয়ার পরে তো যায় আমরা তো জীবন ভরা এরকম মানুষের সহায় করে যেতারি। হ্যাঁ, আশপড়শি গরিব মানুষ আছে, এতিম মানুষ আছে, তারা জীবন ভরা দেখশন করতারি, এটাই আমরা লাগে ভাই দুনিয়া, তার কিছু লাগে না।